অনেক মহিলারা দেখা যায়, মা বোনেরা বাসা বাড়িতে যখন রান্নাবান্না করে, তো ইন the মিন টাইমে তারা করে কি, আপনার ওই খাবারটার মধ্যে লবণ হয়েছে কিনা, শরবতের মধ্যে চিনিটা হয়েছে কিনা, মিষ্টি হয়েছে কিনা, এটা মানে পরীক্ষা করার জন্য তারা কি করে, ওটা হাতের মধ্যে একটু লাগিয়ে এরপরে টেস্ট করে।
অনেক মহিলারা দেখা যায়, মা বোনেরা বাসা বাড়িতে যখন রান্নাবান্না করে তো ইন টাইমে তারা করে কি, আপনার ওই খাবারটার মধ্যে লবণ হয়েছে কিনা, শরবতের মধ্যে চিনিটা হয়েছে কিনা, মিষ্টি হয়েছে কিনা, এটা মানে পরীক্ষা করার জন্য তারা কি করে, ওটা হাতের মধ্যে একটু লাগিয়ে এরপরে টেস্ট করে।
টেস্ট করে এটাকে সে ভেরিফাই করে যে আসলে হলো কিনা।
টেস্ট করে এটাকে সে ভেরিফাই করে যে আসলে হলো কিনা।
লবণ কম হলে বাড়িয়ে দেয়, চিনি কম হলে বাড়িয়ে দেয়।
লবণ কম হলে বাড়িয়ে দেয়, চিনি কম হলে বাড়িয়ে দেয়।
কিন্তু সে এ খবর রাখে না যে রোজা রেখে এটা করা আদৌ উচিত নয়।
কিন্তু সে এ খবর রাখে না যে রোজা রেখে এটা করা আদৌ উচিত নয়।
আর অনেক মহিলা আছে এটা করে এজন্য তার স্বামী হটমিজাজ, তার স্বামী শরবতের মধ্যে মিষ্টি বেশি না হলে তাকে আঘাত করবে বা কটু কথা বলবে, এই ডরে সে এইটা করে থাকে।
আর অনেক মহিলা আছে এটা করে এজন্য তার স্বামী হটমিজাজ, তার স্বামী শরবতের মধ্যে মিষ্টি বেশি না হলে তাকে আঘাত করবে বা কটু কথা বলবে, এই ডরে সে এইটা করে থাকে।
অথচ স্বামীরও বোঝা উচিত রমাদান মাস আল্লাহর বান্দি এই কাজটু করতেছে, তার উপরে সৎ আচরণ করা, তাকে ছাড় দেওয়া, এটাও তার খেয়াল রাখা উচিত ছিল।
অথচ স্বামীরও বোঝা উচিত রমাদান মাস আল্লাহর বান্দি এই কাজটি করতেছে, তার উপরে সৎ আচরণ করা, তাকে ছাড় দেওয়া, এটাও তার খেয়াল রাখা উচিত ছিল।
সেক্ষেত্রে বলতে হবে এই কাজটি আপনারা বর্জন করবেন।
সেক্ষেত্রে বলতে হবে এই কাজটি আপনারা বর্জন করবেন।
স্বামীও তাকে কোনো কটু কথা বলবেন না, যেহেতু সে রোজাদার, সে তো টেস্ট করতে পারতেছে না।
স্বামীও তাকে কোনো কটু কথা বলবেন না, যেহেতু সে রোজাদার, সে তো টেস্ট করতে পারতেছে না।
সেক্ষেত্রে আপনি তাকে এইভাবে কটু কথা বলবেন না।
সেক্ষেত্রে আপনি তাকে এইভাবে কটু কথা বলবেন না।
আর স্ত্রী, আপনিও এটা টেস্ট করে দেখবেন না, অনুমান করে আপনি চিনি দিবেন, অনুমান করে লবণ দিবেন।
আর স্ত্রী, আপনি ওইটা টেস্ট করে দেখবেন না, অনুমান করে আপনি চিনি দিবেন, অনুমান করে লবণ দিবেন।
অন্য সময় যতটুক লাগে অতটুক দিবেন।
অন্য সময় যতটুকু লাগে ততটুকু দিবেন।
আপনার অনুমান হয়ে যাবে যে এক গ্লাস পানির মধ্যে কতটুক চিনি দিলে এটা মিষ্টি হবে।
আপনার অনুমান হয়ে যাবে যে এক গ্লাস পানির মধ্যে কতটুকু চিনি দিলে এটা মিষ্টি হবে।
আপনি অনুমান করেই করতে পারবেন, আপনাকে নতুন করে আর টেস্ট করার কোনো প্রয়োজন নেই।
আপনি অনুমান করেই করতে পারবেন, আপনাকে নতুন করে আর টেস্ট করার কোনো প্রয়োজন নেই।
এতে রোজা হালকা হওয়ার সম্ভাবনা আছে, এমনকি রোজা ভেঙে যাওয়ারও সম্ভাবনা 99% থেকে যায়।
এতে রোজা হালকা হওয়ার সম্ভাবনা আছে, এমনকি রোজা ভেঙে যাওয়ারও সম্ভাবনা 99% থেকে যায়।
কারণ টেস্ট করতে গিয়ে চিনির মিষ্টি পানি যদি আপনার গলার মধ্যে দিয়ে একটু ভিতরে চলে যায়, মনে রাখবেন আপনার রোজা এক চুল পরিমাণ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না, কারণ আপনার রোজা ভেঙেই যাবে।
কারণ টেস্ট করতে গিয়ে চিনির মিষ্টি পানি যদি আপনার গলার মধ্যে দিয়ে একটু ভিতরে চলে যায়, মনে রাখবেন আপনার রোজা এক চুল পরিমাণ আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না।